হাই, আমি উমা। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ আমি হাঁটি হাঁটি পাপা করে এক জায়গায় যাচ্ছিলাম আমার দিদি বাড়িতে, আমার বাড়ির কাছেই, তাই ওখানে চলে গেছিলাম। আর গিয়েই দেখো আমি কিরকম কাজে বসে পড়েছি। হ্যাঁ, গাবলা গাবলা ফুল নিয়ে আমি মালা গাঁথতে বসে পড়েছি। একা বসিনি, আমি সঙ্গপঙ্গ নিয়েই বসেছি। মানে আশেপাশের কয়েকটা বনু ছিল, তারাও এসেছিল, তো একসঙ্গে আমরা ফুল নিয়ে মালা গাচ্ছিলাম আর বক বক। আমার আবার খালি মুখে বসতে ভাল লাগে না, মানে বক বক না করে আমি কিছু করতে পারি। আর এই যে বিচুটি পাতা, ওর আবার সব কাজে বাহাত না ঢোকালে হয় না, তার জন্য ও চলে এসছে মালা গাঁথবে। মানে ওর মেন উদ্দেশ্য ছিল ওই গাবলার যত ফুল ছিল সব ছড়ানোর। তাই প্রথমে ও একটু মিষ্টি মিষ্টি করে ভাব করে নিচ্ছিল, পরে তো গাবলার ফুলগুলো ছড়াতে যাচ্ছিল। আর এখানে দেখো আমি মালা গাচ্ছিলাম আর ওরা সবাই হাসা। এবার দেখবে ফাটা কেষ্টর এন্ট্রি, দেখো সব জায়গাতে জ্বালাতন করতে চলে যাচ্ছে। এত সরাচ্ছি তাও ওই সেই ফুলগুলো নেবে এবং ছড়াবে। মানে আমি যে এত কষ্ট করে মালা গাচ্ছি ও সেটা দেখতে পাচ্ছিল না, মানে আমার কষ্টের একটু ভাগ নিতে এসেছিল, তাও আমি ওকে তাড়িয়ে দিলাম ওখান থেকে। আর এখানে দেখো সবাই মিলে এখানে আমরা মালা গাচ্ছিলাম। আর আমাদের এখানে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে একসঙ্গে গল্প গুজব করে সব কাজ করি।